যে স্থানটি আপনারা দেখছেন সেটা হচ্ছে রাজগঞ্জ ভাসমান সেতু। সম্প্রতি দূর দূরান্তের সকল একটা আকর্ষণীয় স্থান হিসেবে বেশ স্বীকৃতি পেয়েছে। বিশেষ করে এই অঞ্চল অঞ্চলের মানুষের, বিশেষ করে এই দুই পাড়ের মানুষজনের ভাগ্য পরিবর্তন, এর জন্য এই ভাসমান সেতু খুবই গুরুত্বপূর্ণ। আমরা মহাকবি মাইকেল মধুসূদন দত্তের নাম শুনেছি, শুনেছি সাগরদাঁড়ির কথা। আর এই সাগরদাঁড়ি থেকে খুব কাছেই এই ভাসমান সেতু। এই কারণে যারা এই সাগরদাঁড়িতে আসে ঘুরতে, তাদের অন্যতম একটা আকর্ষণীয় জায়গা এই রাজগঞ্জ ভাসমান সেতু। খুব সময় করে কোনো একটা অকেশনকে কেন্দ্র করে আমরাও ঘুরতে গিয়েছিলাম ঠিক এই স্থানটিতে, কিন্তু আমরা সরাসরি কোনো মহাসড়ক বেছে নেইনি, আমরা গিয়েছিলাম ভিতর দিয়ে বাইক করে। প্রথম মনে হয়েছিল অনেক দূরে যেতে পারবো না, কিন্তু আমরা ঠিকই পৌঁছে গিয়েছিলাম গন্তব্যে। আর যাওয়ার পরে প্রথমে মনে হয়েছিল আমরা হয়তো রাঙামাটি বা বান্দরবান এই টাইপের কোনো একটা জায়গার কোনো একটা লেক এবং তার উপরে কোনো ব্রিজের উপরে চলে এসেছি। প্রথমে ভেবে কিছুটা মুগ্ধ হয়েছিলাম আমরা যে এরকম একটা আইডিয়া কিভাবে একটা মানুষের মাথায় আসে, এবং আমরা অনেক পেপার পত্রিকা টেলিভিশনেও এই সংবাদটি দেখেছিলাম যে এই অঞ্চলেরই কোনো একজন মানুষ যে ঠিক এরকম একটা আইডিয়া মাথায় নিয়ে এসেছিল যে স্রোতহীন এই লেকটার উপরে কিভাবে একটা জিনিস তৈরি করলে মানুষ ইজিলি এক পাশ থেকে অন্য পাশে যেতে পারে। ঠিক সেই জিনিসটার উপরেই কেন্দ্র করে আমরা যে ড্রামগুলো আছে, আমরা যে তেলের ড্রাম প্লাস্টিকের, সেই ড্রামগুলো নিচে দিয়ে এবং তার উপরে শক্ত লোহার পাটাতন বিছিয়ে দুই পাশে খুব প্রোটেকশন দিয়ে তৈরি করা হয় এই ভাসমান সেতু। প্রথমে হয়তো জিনিসটা সেরকমভাবে ওয়ার্ক করেনি, কিন্তু আস্তে আস্তে এটা এখন সমগ্র বাংলাদেশে খুব জনপ্রিয়তা অর্জন করেছে। তখনকার সময় বিশ টাকার টিকিটেই প্রবেশ করা যেত এই ভাসমান সেতুর উপরে। স্থানীয়দের জন্য কী ব্যবস্থা ছিল সেটা আমি সঠিক জানি না, তবে বিকালের সৌন্দর্যটা সবথেকে বেশি মন আকর্ষণ করবে, কারণ একদম সূর্য অস্তের টাইমে সেই সূর্যের যে প্রতিবিম্বটা, সূর্যের যে সেই রিফ্লেকশনটা, সেটা পড়ে ঠিক এই জলের উপরে, এবং পরিবেশটা এত সুন্দর থাকে এবং বিভিন্ন জায়গার মানুষ এখানে আসে ঘুরতে। কেউ কেউ ছবি উঠায়, কেউ তার প্রিয়জনের সাথে সময় কাটায়। স্থানীয়দের ভিড় তো সবসময় থাকেই।
আমরা মূলত এখানে গিয়েছিলাম দু হাজার বাইশ সালের দিকে। তখন এই সেতুটি বেশ নতুন নতুন হওয়ার কারণে চারদিকে বেশ রং করা খুব সুন্দর ছিল। এখন জানি না যে কী অবস্থায় আছে, তবে আমরা গিয়ে দেখেছিলাম যে শুধুমাত্র দেশের মানুষ না, বিদেশ থেকেও এখানে মানুষ ঘুরতে আসে। কারণ এরকম একটা আইডিয়া দিয়ে এরকম একটা সেতু তৈরি করা তেমন কেউ হয়তো এর আগে করেনি। এবং যেহেতু এটা একটা খুব জনপ্রিয় একটা পর্যটক প্লেসের কাছাকাছি, মাইকেল মধুসূদন দত্তের বাড়ির খুব কাছাকাছি, এই কারণে মানুষ যারা এখানে আসতো তারা ঠিক এই জায়গাটা ঘুরে যেত। সব মিলিয়ে একটা সুন্দর অভিজ্ঞতা। ভিডিওটি ছিল স্টকে, আমরা চেষ্টা করেছি ব্যাখ্যা করে আপনাদের সামনে উপস্থাপন করার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।